মরুভূমির বুকের গভীরে যেখানে মানুষের পা পড়ে না, যেখানে রাতের অন্ধকারে মাটির রং আর আকাশের নক্ষত্র ভেসে যায় এক অজানা রহস্যে, সেখানেই দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে গোপন সামরিক ঘাঁটি এরিয়া ফিফটি ওয়ান। একটি জায়গা যাকে ঘিরে ছড়িয়ে আছে অগণিত ষড়যন্ত্র তত্ত্ব, অমীমাংসিত প্রশ্ন আর কল্পনাতীত সব গল্প। আজ আমরা খুলে দেখব সেই রহস্যের দরজা। স্বাগতম এরিয়া ফিফটি ওয়ানের সত্তর বছরের লুকিয়ে থাকা সত্যের অদ্ভুত যাত্রায়। আমেরিকার নেভাদা মরুভূমির অন্তহীন বালিরাশির মধ্যে চারিদিকে পাহাড় ঘেরা গ্রুম লেক নামের একটি শুকনো লবণাক্ত ক্ষেত্রে গড়ে উঠেছে এরিয়া ফিফটি ওয়ান। এই এলাকার উপগ্রহ চিত্রে দেখা যায় বিশাল রানওয়ে, রহস্যময় বিল্ডিং আর এমন কিছু কাঠামো যা মানুষের কল্পনাকে উদ্দীপিত করে তোলে। কিন্তু এ জায়গার সবথেকে ভয়ঙ্কর দিক হলো ক্যামোডিউটস নামে পরিচিত এক সশস্ত্র নিরাপত্তা রক্ষীদের দ্বারা চব্বিশ ঘন্টা নিশ্ছিদ্র প্রহরা, যাদের কাজ অনধিকার প্রবেশকারীদের চিহ্নিত করা এবং সঙ্গে সঙ্গে তাদের আটক করা। এত গোপনীয়তা ও নিরাপত্তার কারণে এটিকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটাতে পরিণত করেছে, যার নাম শুনলেই মানুষের মনে জাগে অজানা ভয়ের উত্তেজনা আর অলীক সব কৌতূহল। যেমন এলিয়ানের মৃতদেহ লুকিয়ে রাখার তত্ত্ব, ভিনগ্রহী প্রযুক্তি থেকে কপি করা সুপার সিক্রেট অস্ত্র বানানোর তত্ত্ব ইত্যাদি। সত্যি কি আর কল্পনা কি, চলুন পুরো গল্পটা শুরু থেকে জানার চেষ্টা করি। সবার প্রথমেই জেনে নেব স্থানটির এই অদ্ভুত নামকরণের রহস্যটি কি। এই এরিয়া ফিফটি ওয়ান অবস্থিত আমেরিকা যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমিতে, লাস ভেগাস শহর থেকে মাত্র একশো চৌত্রিশ কিলোমিটার দূরে। সরকারিভাবে এর নাম গ্রুম লেক বা হোমে এয়ারপোর্ট, কিন্তু এরিয়া ফিফটি ওয়ান নামটি এসেছে আমেরিকা রাশিয়ার শীত যুদ্ধের সময়কার মানচিত্র নাম্বারিং থেকে। আসলে সেই মানচিত্রে নেভাদা টেস্ট সাইটকে অনেকগুলো আলাদা আলাদা এরিয়া হিসাবে মানচিত্রে ভাগ করা ছিল। তার মধ্যেই এক অংশের নাম ছিল ফিফটি ওয়ান নম্বর এলাকা। এটি এমন একটি এলাকা যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছিল। আকাশপথেও এই জোনে কোনো সাধারণ বিমান ঢুকতে পারত না। রাতে বিশাল শক্তিশালী light, search light, sensor, camera, patrolling গাড়ি সব কিছু মিলে এটিকে করে তুলেছিল পৃথিবীর অন্যতম সুরক্ষিত জায়গার একটি। স্বভাবতই জন্মলগ্ন থেকেই স্থানটি জনসাধারণের কৌতূহল সৃষ্টি করেছিল। এরিয়া ফিফটি ওয়ানের জন্ম ইতিহাসও খুবই আকর্ষণীয়। উনিশশো পঞ্চাশের দশকে ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের উপর নজরদারির জন্য আমেরিকা যুক্তরাষ্ট্র এমন একটা স্পাই প্লেন বানাতে চাইছিল যেটা খুব উঁচুতে উড়ে র্যাডার এড়িয়ে ছবি তুলতে পারবে। এই প্লেনের নাম ছিল you two.
এই প্লেন পরীক্ষা করার জন্য দরকার ছিল এমন একটা সম্পূর্ণ নির্জন ও দুর্গম স্থান, যেখানে অনাহত কেউ সহজে ঢুকতে না পারে আর আকাশেও সাধারণ বিমান চলাচল কম থাকে। সেই উদ্দেশ্যে উনিশশো পঞ্চান্ন সালে সিআইএ আর লকহিড মার্টিন কোম্পানির বিখ্যাত designer Kelly Johnson Groom Lake নামের শুকনো লেকবেডের কাছে এই স্থান বেছে নেন, আর সেখানেই তৈরি হয় আজকের এরিয়া ফিফটি ওয়ান। শুরুতে কর্মীদের আকর্ষিত করার জন্য একটা মজার নামও দেওয়া হয়েছিল, প্যারাডাইস র্যাঞ্চ। পরে তা সংক্ষেপে the ranch নামে পরিচিত হয়। এই স্থানটির এত গোপনীয়তা কেন? আসলে ঠান্ডা যুদ্ধ ও পরবর্তী সময়ে যুদ্ধের কৌশল, নতুন বিমান, স্টেলথ প্রযুক্তি, রাডার টেস্ট, এই সব কিছু পরীক্ষণের জন্য তৎকালীন মার্কিন সরকারের একটা গোপন ডেরার খুব দরকার ছিল। তাই এরিয়া ফিফটি ওয়ানকে সেই কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল। এখানেই তৈরি হয় you two spy plane, পরে তৈরি হয় A twelve Oxcart, F one one seven Nighthawk stealth fighter এবং S R seventy one Blackbird নামক বিশ্বের সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমান। এইসব পরীক্ষামূলক বিমানগুলোর তথ্য সংরক্ষণ করার জন্যই এরিয়া ফিফটি ওয়ানকে গোপন রাখা হয়েছিল, কারণ এগুলো যদি প্রতিদ্বন্দ্বী দেশ জানত তবে এই সকল কৌশল নষ্ট হয়ে যেত। তাই সরকার সব তথ্য টপ সিক্রেট হিসেবে শ্রেণীবদ্ধ রাখে আর কর্মীদের থেকেও কঠোর গোপনীয়তার শপথ করিয়ে নিত। তবে একবার এখানে কর্মরত কিছু ব্যক্তি বিষাক্ত রাসায়নিকের কারণে অসুস্থ হওয়ার অভিযোগ করে মামলা করেছিল। তখন সরকার আদালতে রাষ্ট্রীয় গোপনীয়তার যুক্তি দেখিয়ে অনেক নথি প্রকাশ না করার সিদ্ধান্ত নেয়। এমনকি উনিশশো নব্বইয়ের দশকে প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বিশেষ আদেশ দিয়ে এই এলাকাকে কিছু পরিবেশীয় আইন থেকে অব্যাহতি দেন, যাতে গোপনীয় নথি প্রকাশ করতে না হয়। ইউএফও এবং এলিয়ান তত্ত্বের শুরু উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকে যখন you two এবং অন্যান্য পরীক্ষামূলক জেট উঠতে শুরু করে, তখন সাধারণ মানুষ এমন গতি ও উচ্চতা দেখে ভাবত যে এ নিশ্চয়ই ভিন গ্রহের যান। এদিকে আমেরিকার সরকার এইসব বিষয়ে নিশ্চুপ থাকে, ফলে গুজব আরও বাড়তে থাকে। তবে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালের আটই জুলাই নিউ মেক্সিকোর রোজওয়েলের ঘটনা থেকে, যেখানে মরুভূমিতে একটি ইউএফওর ধ্বংসাবশেষ পাওয়া যায়। মার্কিন সেনাবাহিনী প্রথমে এটিকে ইউএফও বলে ঘোষণা করে, কিন্তু পরের দিনই ঘোষণা করে যে এটি একটি আবহাওয়া বেলুনের ধ্বংসাবশেষ। এই ঘটনা ইউএফও এবং এলিয়ান ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দেয়। এরপর উনিশশো উননব্বই সালে আরেকটি দাবিতে পুরো বিশ্ব স্তম্ভিত হয়ে যায়। এরিয়া ফিফটি ওয়ানের একটি সাবসেকশন এস ফোরে কর্মরত বিজ্ঞানী বব লেজার দাবি করেন যে এস ফোরে সংরক্ষণ করা আছে নটি ইউএফও, যেগুলিতে ভিনগ্রহী প্রযুক্তি অ্যান্টি গ্র্যাভিটি প্রপালশন সিস্টেম ব্যবহার করা হয়েছে।
এখানে এইসব প্রযুক্তি রিভার্স ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে। তিনি এলিমেন্ট ওয়ান ওয়ান ফাইভ নামে এক অদ্ভুত উপাদানের উল্লেখ করেন, যা দিয়ে গ্র্যাভিটিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এমনকি এখানে এলিয়ানের দেহ সংরক্ষণ করা আছে বলে তিনি দাবি করেন। যদিও আমেরিকান সরকার বব লাজারের এই দাবিগুলিকে অস্বীকার করে। দীর্ঘ ষাট বছর গোপন রাখার পর অবশেষে দু হাজার তেরো সালে সিআইএ প্রথমবারের মতো এরিয়া ফিফটি ওয়ানের অস্তিত্ব স্বীকার করে। তবে তারা ইউএফও বা এলিয়ানের অস্তিত্বের বিষয়ে কিচ্ছু বলেনি। তাদের মতে এরিয়া ফিফটি ওয়ান কেবলই একটি পরীক্ষামূলক সামরিক বিমান উন্নয়ন কেন্দ্র। এরিয়া ফিফটি ওয়ানে আজও কী চলছে তা নিশ্চিতভাবে কেউ জানে না। বিশেষজ্ঞদের অনুমান, hypersonic aircraft, advanced stealth technology, sixth generation fighter jet, drone swarm technology, laser defence system, electromagnetic weapons, artificial intelligence military system, এই ধরনের পরবর্তী প্রজন্মের সামরিক প্রযুক্তি সেখানে পরীক্ষা করা হয়। এখন প্রশ্ন উঠতে পারে, সরকার এতদিন এরিয়া ফিফটি ওয়ানের অস্তিত্ব অস্বীকার করলো কেন? বহু বছর ধরে সরকার আনুষ্ঠানিকভাবে এরিয়া ফিফটি ওয়ান নামটি ব্যবহার করতো না। নথিতে operating location near Groom Lake ইত্যাদি নামে উল্লেখ করা হতো। দু হাজার তেরো সালে ঠান্ডা যুদ্ধকালীন ইউটু প্রোগ্রাম সম্পর্কিত একটি গোপন সিআইএ ডকুমেন্ট প্রকাশ করা হয়। সেখানে প্রথমবার অফিসিয়ালি এরিয়া ফিফটি ওয়ান নামটি স্বীকার করা হয়। এই দীর্ঘ অস্বীকারের ফলে সাধারণ মানুষের মনে বিশ্বাস আরও শক্ত হয় যে অবশ্যই এখানে এমন কিছু লুকানো আছে যা সরকার একেবারেই জনসাধারণকে দেখাতে চায় না। এর বাস্তব ব্যাখ্যা অবশ্য কিছু গবেষক এবং ইতিহাসবিদরা দিয়েছেন। তাদের মতে যেসব আলো আর অদ্ভুত বস্তু মানুষ আকাশে দেখেছিল তার বড় অংশই ছিল U two, A twelve, F one one সেভেনের মতো গোপন পরীক্ষামূলক বিমানের ফ্লাইটগুলি, যেগুলো তখন সাধারণ মানুষের কল্পনার বাইরে ছিল। গোপনীয়তা বজায় রাখতে আমেরিকান কর্তৃপক্ষ এইসব দেখা নিয়ে খোলাখুলি আলোচনা করত না, ফলে সরকার কিছু লুকাচ্ছে এই ধারণা আরও শক্ত হয়। বৈজ্ঞানিক ডেটা অনুযায়ী আজ পর্যন্ত এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েন বা ভিনগ্রহী যান সংরক্ষিত আছে এমন কোনো প্রমাণিত যাচাই করা নথি নেই। এগুলো মূলত গুজব, জনপ্রিয় সংস্কৃতি আর কিছু ব্যক্তির দাবি, যেগুলো স্বাধীনভাবে যাচাই করাও হয়নি। দু হাজার উনিশ সালে হাজারো মানুষ মজা করে ফেসবুকে একটি হ্যাশট্যাগ চালিয়েছিল, storm area fifty one, they can't stop all of us. এই পাগলামিতে কয়েক লক্ষ মানুষ যোগ দিলে সরকার বাধ্য হয় কঠোর নিরাপত্তা জারি করতে। যদিও শেষমেশ খুব কম মানুষ সেখানে উপস্থিত হয়েছিল, কিন্তু এটি এরিয়া ফিফটি ওয়ানকে আবারও বিশ্ব সংবাদের শিরোনামে ফিরিয়ে এনেছিল।
Area fifty one শুধু একটি জায়গা নয়, এটি মানব কৌতূহল, ভয় এবং আকর্ষণের এক চমকপ্রদ প্রতীক। সেখানে কি রয়েছে? এলিয়েন, অতি উন্নত প্রযুক্তি, নাকি শুধু সামরিক পরীক্ষা? সত্য আজও অন্ধকারেই ঢাকা। হয়তো কোনোদিন আমরা জানব, আবার হয়তো কখনোই না। কিন্তু একথা নিশ্চিত, এরিয়া ফিফটি ওয়ানের রহস্য যতই উন্মোচন করা হোক না কেন, এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা হিসাবে ইতিহাসে চিরকাল বেঁচে থাকবে। Area fifty one আজও মানুষের কৌতূহল জাগিয়ে রাখে। সেখানে কি থাকে, এলিয়ান আছে কি না, গোপন প্রযুক্তি কতটা উন্নত, এর অনেক উত্তরই আমরা হয়তো কখনো জানতে পারবো না। কিন্তু একথা নিশ্চিত, এরিয়া ফিফটি ওয়ান শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলির একটি। আপনি কি মনে করেন, এরিয়া ফিফটি ওয়ানে কি সত্যিই এলিয়ান প্রযুক্তি লুকানো আছে, নাকি সবই গুজব? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম বিনোদনমূলক তথ্য পেতে। নমস্কার।